গুলজার ভাই গরু কই? আচ্ছা, সবগুলো ওইদিকে আছে। বাইশটা? আচ্ছা আচ্ছা,
ওই ভাই জানে।
এটা হলো।
এ দিলদার মামা, এই সাগর বেটা, আজ থেকে ব্যবসা করবো, তুই যত ব্যবসা ওই গরু আমার ছুটি নিতে হবে।
সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী নীলফামারী হাট থেকে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছে সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। তো কোরবানিকে উপলক্ষ করে আমরা গরুর হাট থেকে দরদামের তথ্যচিত্র আপনাদের জানানোর চেষ্টা করছি। কীরকম দরে কেনাবেচা হচ্ছে সেই তথ্যগুলো জানবো আমরা। এখানে খুব সুন্দর লাল কালারের একটি ক্রস শ্বাস সাইওয়াল সার আমরা দেখছি। হ্যাঁ মুরব্বী, এটা কয় মণ আছে? মুরব্বী কয় মণ আছে?
ওরও আট মন হইবে।
আট মণ না? দাঁতে কি দুই দাঁত না চার দাঁত? চার দাঁত। ভাই ভালো আছেন? আকার ভাই কি অবস্থা ভাই আজকের?
অবস্থা এই যে চলতেছে এরকম।
গরু নাকি নিচ্ছে না?
গরু নিচ্ছে না, গরু তো গরুওয়ালা গরুওয়ালা দিচ্ছে না,
গরু দিচ্ছে না,
গরু দিচ্ছে না?
গরু দিচ্ছে না।
আচ্ছা, আপনারা বলছেন যে নিচ্ছে না, দিচ্ছে না, আর ওনারা বলছেন
না গরু দিচ্ছে না।
চলেন আপনি আমাকে লাটে গরু দিলেন, আমি বিশটা করে নিব।
নিচ্ছে না,
চলেন, হ্যাঁ আমরা অবস্থায় আসলাম।
তাই
মানে বর্তমান কেজি পড়ে যাচ্ছে ইনাদের হিসেবে দেড় হাজার টাকা কেজি। এই গরুটার ওজন কত আপনি বলেন তো?
কত হবে?
একশো কেজি,
হবে এরকম।
একশো কেজি হবে এরকম।
आप बात करिए भाई।
হবে কি হবে না সন্দেহ আছে।
আচ্ছা আচ্ছা, এক লাখ পনেরো চাচ্ছে ওনারা।
এক লাখ পনেরো হাজার।
আপনারা বলেছেন কত?
আমরা আশি হাজার টাকা ভাঙতে বলেছি,
আশি ভাঙতে বলেছেন। এ তো
তা দাঁতে নাই, তা দাঁতে নাই
একশো চুরাশি। ও চুরাশি বলছে,
বলছে, অসুবিধা নাই। আমরা কিন্তু দাঁত দাঁত হয়নি গরুটার,
দাঁত হয়নি। ও এখনো দাঁত হয়নি।
চিন্তা করেন এখন।
আপনি ভাই, আপনি কি কোরবানিকে সামনে রেখে মানে এই যে গরুগুলো লোড দিচ্ছেন এখন কিনে রাখছেন?
না, আমার আমার কোরবানির সামনে উপলক্ষে বলতে আমার এটা ব্যবসা, আমার এটা ব্যবসা।
জি জি জি।
আমি সবসময় গরুগুলো দিয়ে থাকি। আমার যেগুলো হাতে ছিল তো সব সব দেওয়া শেষ। আমি তবে মানে যেভাবে আমি গরুগুলো দিচ্ছি তাতে আমি এখন গরু খোঁজ করতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা
এই ধরনের গরু আমি পঁচাত্তর হাজার ছিয়াত্তর হাজার করে পার পিস দিয়েছি। এখন এখানে চুরাশি হাজার টাকা দাম বলেছে।
আচ্ছা আচ্ছা,
তা আমি নিব কি দিব কি?
ঠিক বলছেন। যাই হোক, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
আপনি সৈয়দপুরের মধ্যে আমাদের একজন এইরকম একজন ব্যবসায়ী আছেন, ব্যাপারী আছেন, যারা অনেকেই অনলাইন থেকে গরুগুলো ক্রয় বিক্রয় করে থাকে।
আমার খামারের নাম হচ্ছে মারুফ ডেইরি ফার্ম। আমার নিজস্ব চ্যানেল আছে, আবার আমার দুধের গাভী বিক্রি হয় ইয়া পিএসপি টিভিতে, ওটা অনলাইনের মাধ্যমে বিক্রি হয়।
আচ্ছা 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 আচ্ছা
তো মোটামুটি আর কি আমার যেগুলো হাতে ষাঁড়গুলো ছিল সবগুলো দিয়ে দিয়েছি। এখন কিছু চাহিদা আছে তো এই আশির ভিতরে যেগুলো দিয়েছি আশির ভিতরে চাহিদা আছে, মিল করতে পারতেছি না।
আচ্ছা, মিল করতে পারতেছেন না।
না,
আচ্ছা, হবে, সমস্যা নেই। হ্যাঁ, যাক, আপনার এই খামারের একটু ঠিকানাটা বলেন তো।
আমার খামারের ঠিকানা হচ্ছে সৈয়দপুর রসুলপুর, সৈয়দপুর রেল স্টেশনের সংলগ্ন Maruf dairy farm.
Maruf dairy farm. আচ্ছা, আপনার একটু নাম এবং নাম্বারটা বলেন।
আমার নাম হচ্ছে হাফেজ শাহজাদা, আর আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine three four one two nine zero four five.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ। আমাদের ক্রেতা এবং দর্শকরা আপনার সাথে যোগাযোগ করতে পারে।
জি জি ইনশাল্লাহ, কোনো অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
কি এটা হয়ে গেছে? হয়নি না?
একটা তিনটে দেখাও।
আচ্ছা, আসতেছি তো, তোমার কাছে আসতেছি। কয়টা? তিনটা?
হ্যাঁ তিনটে আছে।
এটা সহ? এটা সহ তিনটা। আচ্ছা একটু দেখি, এটা বয়সে কি? দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত, তবে দেশালের মধ্যে। ওজন কতটুকু আছে এটাতে?
এটাতে আছে পাঁচ মণ।
পাঁচ মণ। পাঁচ মণ। কত চাওয়া এটা? এক লক্ষ চল্লিশ। চাওয়া দাম হচ্ছে এক লক্ষ চল্লিশ।
দেখি জানেন আও করেন না তোমার কথা কন।
কথা বলে যাওয়া লাগবে তো, মানুষকে আঘাত করলে তো সমস্যা। হ্যাঁ, এটা কি রকম দাম দিয়েছে?
এটা দাম দিতেছে আপনার একশো পঁচিশ বিশ,
একশো পঁচিশ বিশ। কেমন হলে ছাড়া যাবে?
এই দুই চার হাজার পাঁচ হাজার বেশি হলে ছাড়বে।
ও, তার মানে খুব কাছাকাছি আছে। আচ্ছা যাক, এর মধ্যে আমরা দুই নাম্বারটা দেখছি, কালো এবং বেশ সুঠাম দেহি। এটা বয়সে কি?
এটা চার দাঁত,
চার দাঁত। আচ্ছা, ওজনে কতটুকু আছে এটা?
এটা গোস্ত আছে পাঁচ মণ।
পাঁচ মনে আছে। আচ্ছা, চার দাঁতের গরু, পাঁচ মন। কত চাওয়া এটা?
এটা চাওয়া একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ। কত হলে ছাড়া যাবে? টার্গেট কি?
এই পঁচিশ তিরিশ হলে ছাড়বো।
পঁচিশ থেকে তিরিশের মধ্যে। আচ্ছা, এরপর আমরা এখন নাম্বার তিনে যাচ্ছি। এদের কালোর মধ্যে, এটার বয়স কি?
এটা বয়স দুইটা,
দুই দাঁত। ওজন কতটুকু আছে?
ওজনে সাড়ে চার মণ আবার আছে।
সাড়ে চার মণ ওভার। আচ্ছা, এটা কত বলছে?
এটা আপনার বলতেছে যে বিশ বাইশ এরকম,
বিশ বাইশ। কত হলে দেওয়া যাবে এটা?
এই দুই চার হাজার পাঁচশো এক হাজার বাড়লে দিয়ে দেবো।
দুই চার পাঁচ হাজার।
আচ্ছা দেখেন আরো ছোটোগুলো আছে, এটা আছে, এটা আছে।
এগুলো হয়। টোটাল কয়টা আছে আজকে?
আজকে গরু আনছে আপনার মোট হবে সতেরোটা, তার মধ্যে এখানে আছে ছয়টা, উপরে আছে।
সতেরোটা। ও আচ্ছা আচ্ছা, তার মানে হ্যাঁ, ভাগ করা আছে।
জি
আচ্ছা, এগুলো তো বেশ মিডিয়াম কোয়ালিটি সারগুলো দেখছি আমরা।
জি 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 জি।
তো এগুলোর কীরকম রেট আমরা একটু এই ছোট্টটা থেকে শুরু করি। হ্যাঁ, এই
এটার দাম চাইতেছি আপনার বাহাত্তর পঁচাত্তর, কিন্তু মানুষ বলে দুই কম ষাট ষাট একষট্টি বাষট্টি, এই হচ্ছে কথা।
বয়সে কি আছে এটা?
বয়সে দুই দাঁত।
দুই দাঁত। এটা কত হলে দেওয়া যাবে?
এই পাঁচশো এক হাজার বাইলে দিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর। এখন এইদিকে এটাতে যাচ্ছি আমরা। এগুলো কি সব দেশাল মধ্যে না?
হ্যাঁ, এগুলো সব দেশাল।
আচ্ছা, এটা বয়স কি?
এটা বয়স দুই দাঁত।
এটা বয়সে দুই দাঁত। এটা কত চাওয়া?
এটা চাইছি আমি একশো পনেরো,
একশো পনেরো। আচ্ছা, কত হলে দেওয়া যাবে এটা?
এই নব্বই বিরানব্বই হলে দিয়ে দেবো।
নব্বই এবং বিরানব্বইয়ের মধ্যে। আচ্ছা, এর মধ্যে আর একটা কাজলা সার আমরা দেখছি এখানে। এটার বয়স কি?
এটা আদাত বেড়া,
এখনো অদাঁত, তবে যাবে তো কোরবানিতে।
যা কোরবানিতে যাবে সব দিক দিয়ে পারফেক্ট আছে।
হ্যাঁ আচ্ছা, এটা ওজন কতটুকু আছে?
এটা ওজনে আপনার তিন চার মণ একটু শর্ট হবে।
চার মণের কিছু শর্ট। আচ্ছা, এটা কীরকম চাওয়া দাম?
এটা চাইছি আপনার একশো পঁচিশ।
একশো পঁচিশ। আচ্ছা ঠিক আছে, এটা কীরকম হলে দেওয়া যাবে?
এটা আপনার পঁচানব্বই, একশো দুই কম একশো এরকম বলতেছে, দুই চার হাজার পাঁচশো মনে করেন এইটুকুর মধ্যে আটকে আছে। তবে ইনশাল্লাহ গরু বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, গরু বিক্রি হবে। কোথা থেকে আসা হয়েছে তোমার?
ভাই আমার বাসা হচ্ছে জলঢাকা থানা, মিরগঞ্জ।
জলঢাকা থানা, মিরগঞ্জ। আচ্ছা, তো তোমার এখানে কয়েকটি কালেকশন আছে। নিয়মিত ব্যবসা করা হয়?
হ্যাঁ প্রতিনিয়ত।
প্রতিনিয়ত। আচ্ছা, আমার এই যে চ্যানেলে তোমার ভিডিও যাচ্ছে এটা সম্বন্ধে ধারণা আছে?
হ্যাঁ আছে, সমস্যা নেই।
কি নাম বলো তো চ্যানেলের?
আমার নাম, চ্যানেলের নাম চ্যানেলের নামটা মনে নেই, কিন্তু আমি ভিডিও দেখি,
হ্যাঁ আচ্ছা, এটার নাম হচ্ছে Swapnil TV.
স্বপ্নের টিভি।
Swapnil TV, Swapnil. হ্যাঁ আচ্ছা, যদি এখানে কোনো দর্শক বা ক্রেতা তোমার অনলাইনের মাধ্যমে তোমার গরু কিনতে চায়, দেবে তো?
আচ্ছা সমস্যা নাই, যে কোনো সুযোগ সুবিধা পাবে।
আচ্ছা, সেক্ষেত্রে তোমার নামটা বলো, নাম্বারটা বলো।
আমার নাম হচ্ছে মোহাম্মদ মাহফুজার ইসলাম। আমার নাম্বার হচ্ছে zero one three one nine one nine one seven eight seven.
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আবার মনে করেন কালকে একজন আইছে ঢাকা থেকে এক গাড়ি গরু কিনছে।
কিনছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ।